আশা করি আজকের থাম্বনেলটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে চিকেন কিমার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আমার চ্যানেলে মানে Mampir Rannabati চ্যানেলে আমার সকল বন্ধুদের ওয়ার্ম welcome. যারা নতুন দেখছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছয় বড় টেবিল চামচ। এরপরে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলেই একটা বড় পেঁয়াজের ভালো করে বেরেস্তা বানিয়ে নেব। তারপরে দিয়ে দেব, যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, বেশি ভাজবেন না, পুড়ে যেতে পারে। এরপরে দিয়ে দেব তিন বড় চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা। এটা কিন্তু যারা মিক্সার গ্রাইন্ডারে করবেন তারা জল ছাড়া বেটে নেবেন। জল দিলে কিন্তু আসল যে স্বাদ সেটা কিন্তু আসবে না, তাই জন্যেই আপনাদের বলছি থেতো করে নেবেন। এরপরে ভালো করে আমাদের নাড়াচাড়া করতে হবে, যাতে আদা রসুনের একটা কাঁচা যে ফ্লেভার বা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি চিকেনের ছোট ছোট করে কেটে রাখা কিমা। চিকেনটা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, তাহলে আপনাদের এত ভালো লাগবে এই রেসিপিটা যে আপনারা বারবার এটা তৈরি করে খাবেন। আর এটা খুব অনায়াসে হয়ে যায়, খুব কম সময় হয়ে যায়। এইভাবেই কিন্তু চিকেনটা একবার করুন। এরপরে ভালো করে আমি সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে আমাদের ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক বড় টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক বড় টেবিল চামচ। আর সব শেষে দিয়ে দেব জিরে গুঁড়ো এক বড় টেবিল চামচ। আর দিচ্ছি পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি এখানে হাফ চামচ দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা আদা রসুনের একটা পেস্ট প্রথমেই দিয়ে দিয়েছিলাম, তাই ঝালটা আপনারা যে যার নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে ভালো করে সমস্তটা নাড়াচাড়া করে নিতে হবে।
আমি খুন্তির একটা কোনার মাধ্যমে দেখে নিলাম যে চিকেনগুলো একদম সফট হয়ে গেছে কি না। ক্রমাগত আপনাদের কিন্তু নেড়ে যেতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এটা কিন্তু মটরশুঁটিটা বয়েল করা নয়, শুধুমাত্র মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। যখন আমরা কষবো, কষতে কষতেই দেখবেন মটরশুঁটিটা একদম নরম হয়ে যাচ্ছে। এই রেসিপিটা কিন্তু একবার আপনারা বানিয়ে দেখুন, আমার মনে হয় হান্ড্রেড পারসেন্ট সবার কাছ থেকে অনেক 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 প্রশংসা পাবেন। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচো করে রাখা। টমেটোটা কিন্তু পেস্ট করবেন না, তাহলে ভালো লাগবে না। টমেটোটা এরম কুচো করেই দিতে হবে। নাড়তে নাড়তে দেখুন টমেটোগুলো আস্তে আস্তে গলে যাবে, আর খুন্তির মাধ্যমে এইভাবে টমেটোগুলোকে স্ম্যাশ করে দেবেন। এরপরে আমি এখানে আরেকটু পরিমাণ মতো নুন দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা তিন বড় টেবিল চামচ টক দই। টক দইটা কিন্তু জল ছাড়া ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আপনারা চেষ্টা করবেন মিষ্টি দোকানের যে দই সেটা ইউজ করার, বা ঘরে পাতা টক দই, তাহলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপরে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দইটা ইউজ করার জন্য চিকেনগুলো খুব সুন্দরভাবে জুসি হবে আর অতটা শক্ত লাগবে না।
আর খুব সুন্দরভাবে দেখুন আমার চিকেনটা থেকে কিন্তু তেল বেরোচ্ছে, তার মানে আমার চিকেনের ডিশটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। আর যেটা আমি সবসময় বলে রাখি, মশলা ধোয়ার যে জল, মানে যেটা আমরা মিক্সার গ্রাইন্ডারে করি, অনেক সময় নিচে কিছুটা মশলা লেগে থাকে, ওর মধ্যে সামান্য এক কাপ মতো জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তারপরে সেটা ইউজ করবেন, তাহলে কিন্তু মশলার অপচয় যেমন হবে না, তেমনি খেতেও কিন্তু সুন্দর হবে। এরপরে আমি এখানে আর এক কাপ জল ইউজ করেছি। পাঁচ থেকে দশ মিনিট পরে যখন এইভাবে চারিদিক থেকে তেল রিলিজ করবে তখন আমি ওপর থেকে দিয়ে দিয়েছি তড়কা মশলা। তড়কা মশলা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এটা একটু স্পাইসি হবে, তবে যারা ঝাল কম খান তারা গুঁড়ো লঙ্কাটা দেবেন না, তার বদলে কাঁচা লঙ্কা বাটা অল্প আর একটু গোলমরিচ দিয়েও করতে পারেন। এটা আপনারা রুটি, পরোটা, নান, লুচি সমস্ত কিছুর সাথে খেতে পারবেন। শীতকালে একবার কড়াইশুঁটির সাহায্যে আর কড়াইশুঁটির সাথে আর ধনে পাতার সাথে একবার বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগে এই রেসিপিটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু আপনাদের মাস্ট দিতেই হবে, তবেই কিন্তু এর সুন্দর একটা স্মেল পাবেন। এরপরে আমি দিয়ে দেব কাসৌরি মেথি। এটাও বাজার থেকে আপনারা কিনতে পারবেন রেডিমেড। এটা একটু অল্প পরিমাণে দেবেন, যেহেতু ধনেপাতা দিয়েছি, এর স্বাদটা দারুণ লাগে। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় বন্ধ করে দেবেন। এরপরে পাঁচ মিনিট রেস্টিং টাইমে দিয়ে এটা আমি সার্ভ করে নেব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবেই একটা কমেন্টে জানাবেন যে কার কেমন লেগেছে, তাহলে আমি খুব খুশি হব। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন। টাটা।